কিছু ফল দেখতে কালো, ভিতর মিষ্টি মধু। বাংলাদেশে সবচেয়ে সুখী প্রবাসীদের বধূ। নারীর সকল ইচ্ছে পূরণ প্রবাসীরাই জানে, স্ত্রীর প্রতি মায়া বেশি প্রবাসীদের প্রাণে। পরিশ্রমের অল্প টাকায় অনেক বরকত হয়, মনের মতো পাইলে বধূ সবই মধুময়। পরিশ্রমের অল্প টাকায় অনেক বরকত হয়, মনের মতো পাইলে বধূ সবই মধুময়। প্রবাসীদের প্রতি আমার হাজারো সালাম, ভালোবাসি বলেই তো গাই প্রবাসী গান। একজন প্রবাসী বড় মিথ্যেবাদী, ওরা শত কষ্টে বলে ভালো আছি। কিছু প্রবাসীর কিছু আপনজন, ওদের সরল মনে।